ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে সম্প্রতি, এগুলো মূলত আন্তর্জাতিক পর্যায়ের যুদ্ধ না বলে স্থানীয় পর্যায়ের যুদ্ধ বলাই ভালো। ভারত পাকিস্তানের যে যুদ্ধটা হয়ে গেছে সম্প্রতি, তো এই যুদ্ধের ফলে দুই দেশেরই ভারত এবং পাকিস্তানের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক কি প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করছেন?
মানে এই দুই রাষ্ট্রের উপরে মূলত
দুই রাষ্ট্রের উপরে? হ্যাঁ হ্যাঁ, যুদ্ধের ফলে।
যুদ্ধটা আসলে দুই রাষ্ট্রের মধ্যে মানে সর্বাত্মক যুদ্ধ তো না,
হ্যাঁ, সর্বাত্মক যুদ্ধ না,
স্থানীয় পর্যায়ে
স্থানীয় পর্যায়ের
স্থানীয় পর্যায়ে সীমিতভাবে যুদ্ধ হয়েছে,
সীমিতভাবে যুদ্ধ। মানে এ হয়তো সামান্য একটু আক্রমণ করেছে কিছু অংশে, আর ও হয়তো কিছু অংশে আক্রমণ করে, হ্যাঁ এরকম আর কি।
পাল্টা একটা আক্রমণ করেছে, হ্যাঁ এই ধরনের, তার বেশি তেমন কিছু না।
হ্যাঁ হ্যাঁ, মূল ভূখণ্ডে গিয়ে যে আক্রমণ করেছে তা না।
দখল অভিযান তো ছিল না এটা,
হ্যাঁ, দখল অভিযান ওই অর্থে না।
ওই কিছু মানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, বোমা ফেলা বা কিছু কামান দাগা, এইরকম আর কি, বিমান হামলা করা।
হ্যাঁ হ্যাঁ, হুম
যাই হোক, এটাতে যেটা হয়েছে এটা খুব ব্যাপক আয়তন যুদ্ধ না, কিন্তু যেটা বুঝি সেটা হচ্ছে আজকালকার যুদ্ধ তো খুব ব্যয়বহুল, আধুনিক সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার করতে হয়। দুটো শক্তিই হচ্ছে, দুটো দেশই পরমাণু অস্ত্রের অধিকারী, পাকিস্তান এবং ভারত। স্বাভাবিকভাবে পরস্পরের ক্ষতি করার ক্ষমতাও প্রচণ্ড রকম এদের। এই অস্ত্রের ব্যবহার তো ভয়াবহ ব্যাপার হয়ে যেত যদি হতো, সেটা হয়নি। এটা সবারই মঙ্গল, এই উপমহাদেশবাসী হিসেবে আমাদেরও জন্য মঙ্গলদায়ক, ভারত পাকিস্তান উভয়ের জন্য মঙ্গলদায়ক হয়েছে। এই যুদ্ধে কি ফল হয়েছে তার আগে একটু বলি। এই যুদ্ধে নৈতিক, যে কোনো যুদ্ধের আগে বা পরেও সে যুদ্ধের নৈতিক দিকটা খুব গুরুত্বপূর্ণ। নৈতিক বিচার যদি মানে করা যায়, নৈতিক দিক থেকে দেখলে এই যুদ্ধটা ভারতের পক্ষে খুব একটা যায় না। কারণ ভারত যুদ্ধটা কেন শুরু করেছিল, যেটুকু আক্রমণ করেছে কেন?
হুম হুম
কাশ্মীরে পহলগাঁওয়ে যে হামলাটা হয়েছিল, জঙ্গি হামলা, ভারতীয় নাগরিকদের উপরে, পর্যটকদের উপরে বিশেষ করে হামলা হয়েছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য আক্রমণটা হয়েছিল। ঠিকই আছে, মানে পর্যটকদের উপর হামলাটা হয়েছে, আমাদের কাছে যেভাবে এসছে সেটা মানে জঙ্গি শুধু না, সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে হামলাটা হয়েছে।
জঙ্গি হামলা, হ্যাঁ, ইসলামী
ইসলামী জঙ্গি মেনলি হিন্দুদের বাছাই করে হত্যা করেছে, বাছাই করে হিন্দুদেরকে মেরেছে, হিন্দু পর্যটকদের মেরেছে, খুব নৃশংস একটা কাজ করেছে।
হিন্দুদের উপর আক্রমণ করেছিল, হ্যাঁ, হত্যা।
যারা করেছে তারা খুবই নিন্দনীয়।
কিন্তু পাকিস্তান তো এটা দায় নেয়নি। তাহলে পাকিস্তানকে কেন এটার জন্য আবার পাকিস্তানের উপরে হামলা করতে হবে কেন কোথাও গিয়ে, বা প্রতিশোধমূলক আক্রমণ কেন করতে হবে?
হুম হুম
আর ভারত কতখানি অযোগ্য, অপদার্থ, নিজের সীমান্ত এলাকার এত ভেতরে এসে পাকিস্তান থেকে এসে আক্রমণ করে চলে যাচ্ছে, বনে জঙ্গলে আশ্রয় নিচ্ছে, তারা ধরতে পারে না তাদেরকে,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই কয়েকদিনে পারলো না, মানে
তাহলে তো অযোগ্যতাই প্রমাণ হয় আসলে।
অযোগ্য। কাশ্মীর এমনিতেও এটা স্পর্শকাতর এলাকা, তারপরে এগুলো সীমান্তবর্তী এলাকা, পাকিস্তান সীমান্তবর্তী এলাকা, কিছু দূর হতে পারে কিন্তু খুব বেশি দূরও না। এবং পাহাড়ি রাস্তা আছে, জঙ্গল আছে, সেখানে আশ্রয় নেওয়া যায়। তো সেখানেও তাদেরকে ওইভাবে ধরতে পেরেছে আমরা তা জানি না, হয়তো ধরতে পেরেছে, কিন্তু কতখানি সেটা সুনির্দিষ্টভাবে পেরেছে, তাহলে তার যুদ্ধ করতে হয় না, পাকিস্তানকে দায়ী করতে হয় না সেক্ষেত্রে। ধরে ফেললে হতো, ধরে হ্যাঁ অভিযান চালিয়ে তাদেরকে নির্মূল করে দিতে দরকার হলে।
হুম, জঙ্গিদের জঙ্গি বিরোধী অভিযান চালাতো।
এইটা পারে নাই ভারত করতে। প্রথম কথা হচ্ছে তার এটাকে তার যে গোয়েন্দা বৃত্তির ব্যর্থতা বলতে হবে, সীমাবদ্ধতা ভারতের, যে আক্রমণ হচ্ছে বা হতে পারে এর জন্য তার কোনো ইনফরমেশন নাই, কোনো তথ্য নাই ভারতের, ভারত সরকারের কাছে বা ওখানকার প্রতিরক্ষা ব্যবস্থার কাছে কোনো সংবাদ ছিল না। এটা কি করে হয়? আচ্ছা, আক্রমণ হয়েছে, তারপর সেটা জানতে তার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা করতে এত দীর্ঘ সময় লাগবে কেন? তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারেনি, ঘন্টার পর ঘন্টা পার হয়ে চলে গেছে। এটা আধুনিক যুগে এটা বিশ্বাস করার মতো। এগুলোতে যেটা বোঝা যায় সেটা হচ্ছে, হয় ভারত ইচ্ছাকৃতভাবে অ্যালাউ করেছে জানা সত্ত্বেও, অথবা বলতো ভারতের ইন্টেলিজেন্স ফেলিয়ার, চরম চরমভাবে ইন্টেলিজেন্স ফেলিয়ার ঘটেছে ভারতের ক্ষেত্রে।
হুম,
এটা তো সাংঘাতিক লজ্জার ব্যাপার। একটা রাষ্ট্র কীভাবে চলে? এটা আধুনিক রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, ভারত তো উন্নত রাষ্ট্রের দাবিদার হওয়ার চেষ্টা, দাবিদার হয়,
হ্যাঁ, দাবি করে।
তার এই দাবি থেকে কি করে? এটা খুবই লজ্জাজনক ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে সুনির্দিষ্ট পাকিস্তান আক্রমণ করেছে প্রমাণ থাকতে হবে তো, যে বিশ্ববাসীকে সেভাবে দেখাতে পারতে হবে, তারপরে স্ট্রাইকটা করলে যে জাস্টিফাইড হতে পারে।
আন্দাজি এখান থেকে যেহেতু হিন্দুদেরকে ধরে মেরেছে সুতরাং পাকিস্তান করেছে, এভাবে বললে তো হবে না। এটা হচ্ছে মানে ভারতের সার্বিক দিক থেকে যদি সামগ্রিকভাবে দেখলে ব্যর্থতা, দুর্বলতা, অর্থাৎ নৈতিকভাবে ভারত তার এই কার্যক্রমকে সমর্থন করতে পারে না, যৌক্তিকতা দিতে পারে না, নৈতিকভাবে পারে না। এটা একটা বিরাট ব্যর্থতা। অর্থাৎ এই যুদ্ধে জিতলেও হার হয়ে যায়। নৈতিক যুদ্ধ জয়টা খুব বড় জিনিস, নৈতিকভাবে জয়ী হয়নি ভারত এই যুদ্ধে। যা এখন সিজ ফায়ার হয়েছে, যুদ্ধবিরতি ভালো, কিন্তু ভারতের নৈতিকভাবে একটা বড় ধরনের হার হয়েছে বলে আমার ধারণা।
হুম, যুদ্ধবিরতি চলে।
এটাগুলো একটা দিক। আমি বলছি না যে পাকিস্তানের দিক থেকে খুব ভালো জয় হয়েছে, কিন্তু ভারতের দিক থেকে হয়নি, একটু বলা যায়।
এই ধরনের বেশিরভাগ যুদ্ধ আসলে সেই অর্থে যে কেউ জয়ী হয় বিষয়টা তা না।
হ্যাঁ, সেটা বলতে পারো।
হ্যাঁ,
এখন যেটা এর আফটার এফেক্ট যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে যুদ্ধের যে ব্যয়, আধুনিক যুদ্ধের যে ব্যয়, প্রচণ্ড ব্যয়ের ব্যাপার, এইটার চাপ ভারত এবং পাকিস্তান দুটো রাষ্ট্রের উপরে পড়বে।
আফটার
ভারতের ইকোনমি শক্তিশালী পাকিস্তানের তুলনায় অনেক বেশি, কিন্তু তারপরও প্রচণ্ড চাপ পড়বে তার উপরে। পাকিস্তান এই চাপকে কতটা সহ্য করতে পারবে তাতে আমার সন্দেহ আছে। পাকিস্তানের অবস্থা আরো খারাপ হবে, ভারতের চেয়ে অনেক বেশি খারাপ হবে আমার ধারণা, এবং ভারতের অবস্থা খারাপ হবে। এখানে আর একটা ঘটনা,
পাকিস্তানের থেকে, হ্যাঁ বলেন,
হ্যাঁ বলো কি বলছো?
মানে পাকিস্তানের থেকে তুলনায় হয়তো শক্তিশালী, কিন্তু অতটাও শক্তিশালী না যে একটা আজকের যুগে একটা বড় যুদ্ধকে তারা মানে সামাল দিতে পারবে অর্থনৈতিকভাবে।
না, সেই সেই সামর্থ্য পাই ভারতের নাই, সেটা নাই।
সেই জায়গায় তো আর নাই, ভারতের নাই।
আর আরেকটা জিনিস হচ্ছে পশ্চিম ফ্রন্ট ভারতের পাকিস্তানের সঙ্গে সীমান্তে এই অবস্থা, বাংলাদেশ সীমান্ত ভারতের অবস্থা কিন্তু ভালো না, সামরিক কারণে নয়, রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণে, বিশেষত অর্থনৈতিক কারণে। এখান থেকে স্রোতের মতো টাকা যাচ্ছিল আওয়ামী লীগ আমলে ভারতে, এখানে লুটপাটের যে টাকা,
হুম,
হাজার হাজার লক্ষ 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 কোটি টাকা এখান থেকে লুটতরাজ হচ্ছিল। সব তার সিঙ্গাপুর আর পশ্চিম ইউরোপ আমেরিকা যাচ্ছিল তা তো না।
কিছু তো হাতে ব্যয় করার জন্য বহু লোক ভারতে যা নিয়ে যেত এই টাকা। এছাড়া এখানে একটা সমৃদ্ধ শ্রেণী গড়ে উঠেছিল, একটা লুটেরা অর্থনীতির মাধ্যমে গড়ে উঠেছিল। তাদের চিকিৎসা, ওই বাজার খরচ, হোটেলে যাওয়া, ফুর্তি করতে যাওয়া, ভ্রমণ ভ্রমণে যাওয়া, এসব কিছুর জন্য ভারতে যেত। বর্ডার পার হলেই, সীমান্ত পার হলেই ভারত, সেটা মানে পূর্ব দিকে হোক আর পশ্চিমবঙ্গে, পশ্চিম দিকে পশ্চিমবঙ্গে হোক, যেত অনেক লোক যেত। বাঙালি, ওরাও বাঙালি, পশ্চিমবঙ্গের মানুষ বাঙালি, এখানে বাংলাদেশিরা বাঙালি। ফলে সহজ একটা আকর্ষণ ছিল পশ্চিমবঙ্গের প্রতি, যেতে যেত, অনেকে যেত। এখান থেকে একটা মানি ফ্লো ছিল, অর্থ প্রবাহ ছিল পশ্চিমবঙ্গে। এটা ভারতের অর্থনীতিকেও খুব সাহায্য করেছে। এই এইগুলো একটু খোঁজ রাখলেই দেখা যাবে যে ভারতের অর্থনীতি এই অঞ্চলে কীভাবে পড়ে।
হুম হুম বিশেষ করে পর্যটন নির্ভর, হাসপাতাল, চিকিৎসা,
পর্যটন, এ সমস্ত আরও অনেক কিছু, হাসপাতাল আছে, হ্যাঁ। তারপরে তোমার এই চা দোকানদার, চা চাওয়ালা যে চা বানায়, যে ফেরি করে যে, তারও মোটে মজুর,
হুম তারাও তো ক্ষতিগ্রস্ত হয়।
সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাই।
হুম
পশ্চিমবঙ্গে এই যে ইয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করতে গিয়ে ভারত সরকার সম্পর্কটা তো খারাপ করেছে, এরা পশ্চিমবঙ্গের প্রচণ্ড ক্ষতি করেছে। এই যে অপপ্রচারগুলো যেটা মানে হাসিনা পালানোর পরে যে হ্যাঁ ভারতের মিডিয়া, পশ্চিমবঙ্গের মিডিয়া সহ ভারতের মিডিয়া যে প্রচার অপপ্রচার চালিয়েছে
মিডিয়াগুলো করেছিল, ভারতীয় মিডিয়া, বিশেষ করে পশ্চিমবাংলার মিডিয়া তো সাংঘাতিকভাবে চোখে পড়েছে, আলাদা
এবং যেভাবে তারা বাংলাদেশি পর্যটকদের সঙ্গে হ্যাঁ খুব খারাপ ব্যবহার করেছিল, এসব কিছু করে যেটা হচ্ছে তারা নিজের ক্ষতিটা নিজেরা করেছে।
মিসবিহেভ করেছিল,
বাংলাদেশের কোনো ক্ষতি হয়েছে আমি মনে করি না। বাংলাদেশের বরং এটা এটার ফলে যেটা হচ্ছে এই যে এখান থেকে অর্থপ্রবাহ চলে যাচ্ছিল, এটা অনেকটা সংকুচিত হবে। ফলে এখানে অর্থ নিজস্ব অর্থনীতি দাঁড় করাবার একটা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশের জন্য। কিন্তু পশ্চিমবঙ্গের খুব ক্ষতি হয়েছে, এটা ভারতেরও ক্ষতি করবে। তাহলে একটা হচ্ছে যুদ্ধ, পাকিস্তানের সঙ্গে যুদ্ধের যে চাপ সেটা পড়ছে, তার সঙ্গে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের যে টানাপোড়েন চলছে,
দ্বিমুখী চাপ বলা যেতে পারে।
হ্যাঁ দ্বিমুখী চাপ, এটা ভারতের জন্য খুব ক্ষতিকর হয়েছে। এবং আমার নিজের অনুমান আগামী দিনে এই জায়গা থেকে ভারত সহজে বেরোতে পারবে না। বেরোতে পারবে না আমি তো বলছি না, কিন্তু কষ্ট হবে, অনেক মূল্য দিতে হবে। আর পাকিস্তান কিভাবে কতটা বেরোতে পারবে বলা কঠিন। পাকিস্তানের যেন ক্রাইসিস আরও গভীর হবে, অনেক বড় সংকট আসছে, এটা আমাদের নিজের ধারণা।
এর ফলে ভারতের রাজনীতিতে আসলে কি প্রভাব পড়বে? বিশেষ করে এখন যারা ক্ষমতায় আছে ভারতের, সে ক্ষমতাসীন বিজেপি সরকার, তাদের উপর এটা আসলে বাড়তি চাপ প্রয়োগ পড়বে কিনা?
এই যুদ্ধের এমনি একটা অর্থনৈতিক ফল তো আছে, ফলাফল আছে, হ্যাঁ এটা বলেছিলাম, আলোচনা করেছিলাম।
হ্যাঁ, এটা তো আপনি বললেন।
এটা অর্থনৈতিক দিক, এর সঙ্গে কিছু রাজনৈতিক দিকও চলে আসে, কিন্তু আরও অনেক বিষয় রাজনৈতিক, আরও অনেক গভীরভাবে অনেক রাজনৈতিক বিষয় আসবে, রাজনৈতিক আরও সংকট দেখা দেবে এবং সামাজিক প্রভাবও আছে কিন্তু এর একটা আর্থসামাজিক দিক কিন্তু আছে যুদ্ধের সঙ্গে সম্পর্কিত, যেটা কারণ মানুষকে তো অনেক কষ্ট করতে হবে এখন।
হুম
অর্থনীতিতে যে চাপটা পড়েছে এটাকে তো সহনীয় পর্যায়ে নেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, কিন্তু সেটাই সরকার কতটা করতে পারবে তাতে আমার সন্দেহ আছে।
হুম
মোদী সরকারের মর্যাদা সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হয়েছে। যুদ্ধের উত্তেজনায় প্রথম দিকে হয়তো এটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন উত্তেজনাটা কমে যাবে, এখন তো যুদ্ধ শেষ হয়েছে, এখন তো মানুষ সুস্থিরভাবে অনেক চিন্তা করবে, জিনিসপত্রের দামের সমস্যা আছে, হ্যাঁ দাম বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক।
হুম বৃদ্ধি পেতে পারে, হ্যাঁ। জীবন ব্যয়, জীবনযাপনের ব্যয়।
জীবন হ্যাঁ যাপন ব্যয় করা, নির্বাহ করা কঠিন হবে, ক্ষুধা দেখা দেবে অনেক বেশি পরিমাণে, তখন কি করবে সরকার? মানুষকে কিভাবে তার এই যে দুর্গত অবস্থা এটাকে মানিয়ে নেওয়া হবে, মানুষকে কিভাবে অনুপ্রাণিত করবে এই অবস্থাকে মেনে নিতে, খুব কঠিন হবে। এবং বিরোধী পক্ষ বসে থাকবে না, কংগ্রেস আছে, অন্যান্য পার্টি আছে, হ্যাঁ বিভিন্ন স্থানীয় পর্যায়ের বিভিন্ন আঞ্চলিক পার্টি আছে, দল, রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে, এমনি জাতীয়ভাবে তো আছেই, তারাও তো বসে থাকবে না, তারা তো সরকারকে চেপে ধরবে, সরকারের দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
হুম
সব মিলিয়ে বিজেপি সরকারের জন্য সামনে খুব কঠিন সময় আসছে বলে আমার ধারণা, এবং ভারতের জন্য সামগ্রিকভাবেও রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক অনেক সমস্যা দেখা দিতে পারে। সেগুলোকে মাথায় রেখেই কিন্তু এখন সেখানকার জনগণকে চিন্তা করতে হবে, রাজনৈতিক দলগুলোকেও চিন্তা করতে হবে, সরকারকেও চিন্তা করতে হবে, কেন্দ্রীয় সরকারকে যেমন চিন্তা করতে হবে তেমনি বিভিন্ন রাজ্য দলগুলোকেও, রাজ্য সরকারকেও চিন্তা করতে হবে।
হুম হ্যাঁ,
সেখানকার জনগণ সেটা ঠিক করবে।
তবে আমাদের সতর্কভাবে দৃষ্টি রাখতে হবে, সতর্কভাবে ভারতের অবস্থাকে পর্যবেক্ষণ করতে হবে। পাকিস্তান আমাদের জন্য অনেক দূরবর্তী, কিন্তু আমাদের সঙ্গে ভারত রয়েছে, ওতপ্রোতভাবে জড়িয়ে আছি আমরা।
হ্যাঁ, ভারত
সীমান্ত বন্ধন, আরও অনেক সাংস্কৃতিক ঐতিহাসিক বন্ধন আছে, অনেক ঘনিষ্ঠ আমরা এক্ষেত্রে। ফলে ভারতের অবস্থা তো আমাদেরকে আমাদেরকে প্রভাবিত করতে পারে এবং আমাদের ভারতের দিকেও দৃষ্টি রাখতে হয়, রাখতে হবে, এটাই আর কি।